এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি?
ঘটনাটা পুরো পরিকল্পনা ছিল ওদের, দেখেন ওদের ক্যামেরা। আমার মেইন ফোকাস হচ্ছে কন্টেন্ট আমার বানাইতে হবে, আমাদের দেখাইতে হবে।
রাকিব অন্তরাকে খারাপ
আলোচনায় থাকার জন্যই ইয়াসিন মিথিলাকে নিয়ে নাটক সাজিয়েছে রাকিব অন্তরা। এবার ঠিক এমনই একটা সমালোচনার মুখোমুখি হয়েছেন জনপ্রিয় এই ব্লগার টিম। মন্তব্য রয়েছে রাকিবের থেকে ইয়াসিন মিথিলা বিচ্ছিন্ন হয়েছে এটা ঠিক, কিন্তু এই ছিন্ন হওয়াটাই যেন তাদের দুই পক্ষের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। কেননা একে অপরের মাঝে দ্বন্দ্ব দেখিয়ে বর্তমানে আলোচনায় থাকাটাই মূল লক্ষ্য এই ব্লগার টিমের। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কয়েকদিন ধরে মিথিলার সাথে হাতাহাতি নিয়ে আলোচনার শীর্ষে রয়েছেন রাকিব অন্তরা, যেখানে ইয়াসিন জানিয়েছেন একে একে দুটি মামলার আসামি দেওয়া হয়েছে রাকিব হোসেনকে। অপরদিকে রাকিব জানিয়েছেন প্রতিনিয়তই অন্তরাকে নিয়ে গুজব ছড়িয়ে যাচ্ছে মিথিলা, এমনকি অন্তরার বাবার পেশা নিয়েও বাজে মন্তব্য করতে দ্বিধাবোধ করেননি এই ব্লগার, যে কারণে তিনিও ইয়াসিন মিথিলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছেন। তবে যদি বলা হয় ইয়াসিন মিথিলার সাথে অন্তরার সপরিবারের এই হাতাহাতি সম্পূর্ণ সাজানো একটা নাটক ছিল, কথাটি অবিশ্বাস্য হলেও এমনই কিছু মন্তব্য করেছে কিছু দর্শকেরা। বলা হচ্ছে বর্তমান সময়টা ভাইরালের যুগ, তাই সকলেই তার নিজ অবস্থান থেকে ভাইরাল হবার যথাসাধ্য চেষ্টা করে, যার মাঝে অন্যতম রাকিব অন্তরার এই ব্লগার টিম। তবে তাদেরকে নিয়ে এমন সন্দেহের একটাই কারণ, আলোচনায় এসে বিগত সময়ে এক মাসে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছিলেন রাকিব হোসেন, যে কথাটি নিজে মুখে জানিয়েছেন রাকিব।
আর রিসেন্টলি দেখবেন যে অনেকে যখন আমার টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, তখন আমার এক মাসের মধ্যে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার বাড়ে, অলমোস্ট থ্রি, এক মাসে তিরিশ লাখ অলমোস্ট।
ত্রিশ লাখ।
রাকিবের মুখে এমন কথার পরে বলা হচ্ছে রাকিব অন্তরার টিম থেকে ইয়াসিন মিথিলা আলাদা রয়েছেন এটা ঠিক, কিন্তু দুই পক্ষের সমন্বয়ের মাধ্যমেই আলোচনায় থাকাটাই তাদের মূল লক্ষ্য। তাতে যেমন তাদের পরিচিতি বাড়বে, ঠিক তেমনই মাসিক ইনকামেও উন্নতি হবে। তাই সব দিক বিবেচনা করে রাকিবের টিম থেকে মিথিলাকে পেটানোর নাটক সাজিয়েছে ইয়াসিন এবং রাকিব হোসেন।
ঘটনাটা পুরো পরিকল্পনা ছিল ওদের, দেখেন ওদের ক্যামেরা। আমার মেইন ফোকাস হচ্ছে কন্টেন্ট আমার বানাইতে হবে, আমাদের দেখাইতে হবে।
রাকিব অন্তরা।
তবে দর্শকদের এই মন্তব্যগুলো আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।